আমি কবি যত কামারের আর কাঁসারের আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, বিলাস বিবশ মর্মের যত স্বপ্নের তরে ভাই। সময় যে হায় নাই, মাটি মাগে ভাই হলের আঘাত, সাগর মাগিছে হাল। পাতালপুরীর বন্দিনী ধাতু মানুষের লাগি কাঁদিয়া কাটায় কাল। দুরন্ত নদী সেতু বন্ধনে বাধা যে পড়িতে চায়, নেহারি আলসে নিখিল মাধুরী, সময় নাই যে হায়। মাটির বাসনা পুরাতে ঘুরাই কুম্ভকারের চাকা, আকাশের ডাকে গড়ি আর মেলি দুঃসাহসের পাখা। অভ্রং লিহ মিনার দম্ভ তুলি, ধরণীর গূঢ় আশার দেখাই উদ্ধৃত অঙ্গুলি। যাত্রী কাটানো জানালায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনায় নিশীথ মায়া। দীপহীন ঘরে আধো নিমীলিত সে দুটি আখির কোলে বুঝি দুটি ফোঁটা অশ্রু জলের মধুর মিনতি দোলে। সে মিনতি রাখি সময় যে হায় নাই, বিশ্বকর্মা যেথায় মত্ত কর্মে হাজার করে, সেথা যে চারণ চাই। আমি কবি ভাই কামারের আর কাঁসারের আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। কামারের সাথে হাতুড়ি পিটাই, ছুতোরের ধরি তুরপুন, কোন সে অজানা নদী পথে ভাই জোয়ারের মুখে টানি গুন। পাল তুলে দিয়ে কোন সে সাগরে জাল ফেলি কোন দরিয়ায়, কোন সে পাহাড়ে কাটি সুড়ঙ্গ, কোথা অরণ্য উচ্ছেদ করি ভাই কুঠার ঘায়। সারা গুনি আর বোঝা বই আর খোয়া ভাঙি, আর খাল কাটি ভাই পথ বানাই। স্বপ্ন বাসরে বিরহিণী বাতি মিছে সারা রাতি পথ চায়। হায় সময় নাই, হায় সময় নাই।